এবার আল্লাহ বললেন হজের আজান দাও কি দাও ইব্রাহিম কাবা বানালাম ঘরটা চারু দিয়ে জন্য পরিচ্ছন্ন করল এবার হজের জন্য আজান দাও হজ করার একটা ঘোষণা দাও সাইয়দ ইব্রাহিম বলে আল্লাহ এমন জায়গায় ঘর বানাতে বললেন এখানে মানুষ নাই প্রাণী নাই কেউ নাই গাওরা দেখা যায় না কার সামনে হাজার ঘোষণা দেব হাজার আযান দেব গাওরা তো আমি দেখি না আল্লাহ বললেন ইব্রাহিম তুমি একটা বড় পাথরের উপরে দাঁড়িয়ে হাজার ঘোষণা দাও دنیاয় অবস্থিত সবগুলো গুলো মানুষের গানের মধ্যেই আজানের ঘোষণা আমি আল্লাহ পৌঁছে দেব উনি দাঁড়িয়ে আজান দিলেন ইয়া ইহদাস اتخذ الله بيتا للحج আল্লাহ হাজার জন্য একটা ঘর বানিয়েছেন আসো আসো তাতে সামর্থ্য আছে সহজ করে যাও তখন পৃথিবীতে যত লোক ছিল প্রতিটা মানুষের কানের ভিতরে আল্লাহর আযানের ধ্বনি পৌঁছে দিয়েছে আমরা যারা ছিলাম না আমরা ঐ ছিলাম কয়েছিলেন আলামুল আরওয়াহি রুহের জগতে রুহের জগতেও আমরা যারা ছিলাম আমাদের কানের মধ্যে এই ধ্বনিটা পৌঁছে দিয়েছে কে ওই রুহের জগতে থাকা অবস্থায় যারা আমরা লাভ্বাই বলে আওয়াজ করতে পেরেছি তাদের নাসিবে কাবা সুযোগ করে দিবে কে যারা আমরা ลําবাই করতে পারছিলাম তাদের নসিবে কাবা ঘরের জেরত আছে না তার মানে আল্লাহ বললেন হজের এমডি বানাইছে আল্লাহ ম্যানেজিং ডাইরেক্টর আল্লাহ বললেন কাবা ঘর বানাও বানালেন ঘর পরিষ্কার করো বললেন আজান দাও আজান দিলেন তার মানে হজ প্রোগ্রামের যে দায়িত্ব এই পরীক্ষায় কথা বুঝে নাই মনে হয় হজ প্রোগ্রামের দায়িত্ব এটা দেও পাস একটার পর একটা পরীক্ষা দিয়েছে সব শেষে আল্লাহ পরীক্ষা নিলেন ইব্রাহিম তোমার বয়স এখন আশি বছর এবার নিজ হাতে তুমি সুন্নাতে খাতনা করো কি করো নেই ছাতে সুন্নতে খাতনা সহি বুখারীর বর্ণনা ইখতাজানা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম ও 80 সানা বিল কদম কুঠার দিয়ে নি ছাতে নিজের লজ্জাস্থানের সামনের চামড়ার অংশটা কেটে তিনি নেই ছাতে 80 বছর বয়সে নিজের সুন্নতে খাতনা করেছে এমনি এমনি আল্লাহর প্রিয় হয় নাই এমনি এমনি আল্লাহ লিডার বানায় না আল্লাহ এমনি বলে নাই আম গ্রামে কিউ দা লিডার গোটা বিশ্বের মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য আমি তোমার তৈরি করেছি এমনি হয় নাই একটার পর একটা পরীক্ষা দিয়ে নিজেকে প্রমাণ করার মধ্য দিয়ে তিনি নেতৃত্বের আসনে আসীন হয়েছেন চিৎকার করে বলেন ঠিক সে বললেন গোলাম এই ইব্রাহিমের জীবনে তোমাদের জন্য আমি আদর্শ রেখে দিয়েছি আমি পৃথিবীর বুকে কয়েকজন নবীকে সিলেক্ট করেছি তার মধ্যে ইব্রাহিমের মর্যাদা আছে লড়াই ওনার ফ্যামিলি ওনার যে চা ইটস এ প্লেসড ফ্যামিলি এভার ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীর সবচেয়ে বরকতময় ফ্যামিলির একটা ফ্যামিলি এই ফ্যামিলি যেখানেই হাত লাগাইছে ওটা বরকত হয়ে গেছে যেটা ধরছে মাটি সোনা হয়ে গেছে কি বরকত সাইদিন ইব্রাহিম আলী ইসলামের পায়ের ছোঁয়া লেগেছিল একটা পাথরে তিনি যখন কাবা বানাচ্ছেন আর উপরে ওঠে না বানাতে বানাতে আন্না পায় না বললেন আল্লাহ এবার কি করি এই পাথরে দাঁড়িয়ে তুমি কাবা বানাও বলা হয় যে এই পাথরটা এত শক্তিশালী ছিল ওনার উপরে ওঠা দরকার লিফ্টের মতো পাথরটা উপরে উঠে যেত নিচে নামা দরকার নিচে নেমে যেত আবার এই পাথরের জায়গাটাকে আল্লাহ তালা নামাজের মুসল্লা বানিয়ে দিয়েছেন আমাদের জন্য নামাজের মুসল্লা ওয়াত্তাকিযু মিম্মা কামি ইব্রাহিম মুসাল্লা আল্লাহ বললেন গোটা বিশ্বের সব মুমিনদের জন্য মাকামে ইব্রাহিম রামি মুসল্লা বানায়া দিলাম বিশ্বনবী যখনই তাওয়াফ করে দুই রাকাত নামাজ পড়তেন মাকামে ইব্রাহিমের সামনে এসে দুই রাকাত সালাত পড়তেন আমরাও যারা তাওয়াফ করি প্রতিটা তাওয়াফের পরে এই মাকামে ইব্রাহিমের সামনে এসে নামাজ পড়তে হয় জানেন না পড়ছেন না আপনারা হাজিরা পড়তে হয় এই পাথরটা এখনো আছে দেখেন ওনার স্মৃতিকে চির অম্লান করার জন্য سيدنا ইব্রাহিমের শিক্ষাকে চির স্মরণীয় করে রাখার জন্য ওনার ফুটপ্রিন্ট পায়ের ছাপ যে পাথরে লেগেছে এই পাথরটাকে কাবা ঘরের একেবারে পাশে 11 মিটার উঁচু একটা ছোট গ্লাস ফিনিং করে ডিজাইন করা মিনারের ভেতরে ওখানে স্থাপন করা যারা তাওয়াফ করে ওইটার পাশ দিয়ে তাওয়াফ করতে হয় আর তাওয়াফ শেষ হলে ওটার সামনে দুরাকাত নামাজ পড়তে হয় পার্থক্যটা আসলে নাই ওনার পা লাগছে এই জায়গা হয়ে গেছে মুসাল্লা এবার ওনার ছেলের পা লাগছে মরুভূমিতে ওটা হয়ে গেছে জামজাবের কূপ সৈয়দান ইসমাইল ওনাকে রেখে হাজার দূরে দূরে শুরু করলেন সাফা থেকে মারোয়া মারোয়া থেকে সাফা আহা এখন এয়ার কন্ডিশন করা চারতলা এয়ার কন্ডিশন করা তো সুন্দর পরিবেশ এর পরে দৌড়াতে দৌড়াতে আমাদের ঘাম চলে যায় না জানি সাইদা তুনা হাজার কি কষ্ট করে সেখানে দৌড়াদৌড়ি করেছিল না জানি ওনার কি কষ্ট পোহাতে হয়েছিল উনি সাফা থেকে মারোয়া একবার মারোয়া থেকে সাফা একবার সাতটা চক্কর দিলেন এই সাতটা চক্কর এই দৌড়াদৌড়িটা আল্লাহর কাছে এত ভালো লেগেছে কেমন পর্যন্ত সব হাজিদের জন্য এই জায়গায় দৌড়া দৌড়ি করাটা আল্লাহ আজিব করে দিয়েছে এটা না করলে আপনার হজি হবে না এখানে দৌড়া দৌড়ি করা আছে দেখেন ওনার ওয়াইফের কাজ কত বরকত নয় উনি দৌড়া দৌড়ি করছেন এখন আমাদের হজে যে দৌড়া দৌড়ি করা লাগে সোমানা পড়বেন না সেদিনা ইসমাইল আলাহ ইসলামকে মরুভূমির মধ্যে রেখে উনি দৌড়া দৌড়ি করবেন পানি নাই পানির অভাব দৌড়ে আসলেন এসে দেখে সাইদান ইসমাইল ইসলামের পায়ের থাকায় জমজমের পানি বেরোতে শুরু করছে কল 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 করে আওয়াজ সেদিন ইব্রাহিম ইসমাইল হাজার এরা আরবি ভাষা জানতেন না এরা সুরিয়ানি ভাষার মানুষ ছিলেন কোন ভাষার সুরিয়ানি ভাষা তো পানি দেখে হাজার খুব অবাক ঘিরে এত সুন্দর পানি এই পানি তো মরুভূমির বালিতে লেগে সব শুকিয়ে যাবে পানি যাতে না শুকায় উনি বালি চারদিক দিয়ে উঁচু করে একদম বাদ দিতে লাগলেন বাদ দিচ্ছেন আর ওনার সুরিয়ানি ভাষায় বলতে লাগলেন ঝাপ ঝাপ মানে হচ্ছে থাপ থাপ জাম্মানি স্টপ থাম থাম আরে পানি চলে যাইস না চলে গেলে তো পানি ব্যবহার করতে পারবো না সাম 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 ওনার মুখো নিশ্চিত সাম সাম শব্দ দুইটা আল্লাহর এত ভালো লাগলো কে আমৎ পর্যন্ত এই কুয়ার নাম আল্লাহ সামসামের কুয়া বানায় এটার নাম পির উছাম সাম ঈশ্বনেই বললেন মা ও সাম সামলি মা বালা সমসমের পানিটা এত বর্খ যেই রোগের নিয়োগ করে পানি খাবেন ওই রোগ থেকে সে ফা দেবে কে আবার ঐশ্বনেই বললেন ইন্নাহা শেফ তো আমদ জামিন শেফা উচুম্যান এই পানি গোটা বিশ্বের সব পানির মধ্য থেকে সব চাইতে বরকতের পানি এই পানির মধ্যে রোগের জন্য চিকিৎসা আছে মানুষের ক্ষুধা লাগলে এটার ভেতরে খাবারের উপাদান আছে পৃথিবীর সব পানি শুধু তৃষ্ণা পানি তৃষ্ণাও নিবারণ করে ক্ষুধাও নিবারণ করে জাপানের কিছু জিওলজিস্ট ভূতত্ববিদ গবেষণা করে পেয়েছে এই পানির মধ্যে ফুড সাপ্লিমেন্টারি আছে মানে খাদ্যের পরিপূরক কিছু না খাইয়ে পানি খাইলে ক্ষুধা নিবারণ হয়ে যায় আর বিষ্ণুদিকে যখন সিনা কাট করা হবে মেরাজ রজনীতে سيدنا জিব্রাইল বিষ্ণুবের গলা থেকে নাভি পর্যন্ত পুরোটা কেটে হৃদয়টা বের করে এই সামসামের পানি দিয়ে ধৌত করেছিলেন তার মানে এই ফ্যামিলি যেইখানে হাত লাগাইছে ওইখানে বরকত আসে না নাই যেখানে হাত ওইখানে বরকত বাবা পা লাগাইছে মাকাম ইব্রাহিম ছেলে পা লাগাইছে সামসামের কুয়া হাজার দুরুদুরি করেছে আর সাঈ বাইনা সাফা ওয়াল মারওয়া হজের মধ্যে ওয়াজিব করে দিয়েছে কে আবার আল্লাহ বললেন ওয়া জাআলনা কিতাব আমি খুশি হয়ে এই ইব্রাহিমের বংশের মধ্যে নবুৱত দিয়েছি আবার কিতাবও দিয়েছি সুমান আলাহ তিনি নবুৱত দিয়েছেন পৃথিবীতে যত নবী আসছে সব সে তিনি ইব্রাহিমের নাথিপতি সব কি বিশ্বাস হয় না এই পৃথিবীতে যত বাইগাম্বার এসেছেন তার নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট নবীরাই ওনার ছেলে আর নাথিবতি চিল্লায় পড়েন বা হারবার এজন্য ওনারে বলা হয় আবুল আম্বিয়া ফাদার অফ দ অল প্রফেন্টস সব নবীদের বাবা ওনার বয়স যখন ছিয়াশি তখন আল্লাহ সাইদানা ইসমাইলকে দিলেন বয়স যখন একশো তখন সাইদানা ইসহাক আলাহ ইসাল্লামকে আল্লাহ দিলেন এদিকে ইসমাইল এদিকে সবাই বলেন এদিকে এদিকে সবাই বলেন এটা এটা ইসহাক পৃথিবীতে যত নবী এসেছে সব ইসহাকের চ্যানেলে এসেছে ইসহাক আলাহ ইসলামের চ্যানেলে এসেছে সাইদানা ইসমাইলের চ্যানেলে নবী নাই কোনো নবী নাই নবী সারা চ্যানেল আর এখানে যত হাজার হাজার লক্ষাধিক নবী এসেছে সব নবী ইসাক আলাহ ইসলামের চ্যানেলে যারা এসেছে সব নবীরা অন্যান্যদেরকে বলে যাইত তার উম্মাদকে বলে যাইত সব শেষে একজন নবী আসবে তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তো এদের এই চ্যানেলে এত নবী এরা ভাবছে ওই সর্বশেষ নবীটাও এদিক দিয়েই আসবে কিন্তু আল্লাহ হাজার হাজার লক্ষ নবী এই চ্যানেলে পাঠালেন কিন্তু সর্বশেষ নবীটা এখানে পাঠালেন না সর্বশেষ চ্যানেলের নবীটা আল্লাহ এই চ্যানেলে পাঠাই সর্বশেষ নবীটা সাইয়েদনা ইসমাইলের চ্যানেলে এসেছে এই জন্য ওরা হচ্ছে বানি ইসরাইল আর আমরা হচ্ছে বানি ইসমাইল সুবহানাল্লাহ পড়বেন না ওনার ধর্ম উনার চেইন থেকে ইহুদিবাদ খ্রিস্টবাদ ইসলাম এই তিন ধর্মের জন্য ইহুদিবাদ ও আল্লাহর দেয়া ধর্ম খ্রিস্টবাদ ও আল্লাহর দেয়া ধর্ম কিন্তু আল্লাহর দেয়া শরীয়তের উপর ওরা থাকে নাই থেকেছে শুধু ইসলাম ঠিক কিনা এজন্য আমরা প্রত্যেক নামাজে পড়ি গাইরিল মাগদুব আলাইহিম ওয়ালাদদ্দিন ও আল্লাহ গাইরিল মাগদুব যাদের উপর তোমার রাগ ক্রোধ তাদের পথ আমরা চাই না ওরা হলো ইহুদিরা ওয়ালাদদ্দিন আর যারা ভ্রষ্ট তাদের পথ চাই না এরা হলো নাসারারা তিন ধর্মের গোড়া সাইয়েদ ইব্রাহিমের সাথে লেগেছে এজন্য এই তিন ধর্মকে একসাথে বলে কম্পারেটিভ রিলিজিয়ন তুলনামূলক ধর্মতত্ত্বের ভাষায় অ্যাব্রাহামেটিক ফেইথ কি বলে অ্যাব্রাহামেটিক ফেইথ বলে জন্য ওনাকে বলা হয় আবুল আম্বিয়া সব নবীরা এই চ্যানেলে এসেছে তার মানে সব নবী সৈদ ইব্রাহিমের নাতিপতি আবার এই প্রতিটা নবীর জন্য আল্লাহ তালা আকাশ থেকে কিতাব নাজিল করেছেন চিল্লাই বলেন ঠেকিরা আল্লাহ বলে ইব্রাহিম তোমারও আমি কিতাব দিলাম সৈদ নে ইব্রাহিম আলাহ ইসলামের উপর কিতাব আসে না নাই ওই কিতাবের নাম কি কে পারে এটা ইব্রাহি সেদিন প্রায় আল্লাহ তালা শহী ফাদক করেছেন চিল্লায় পড়েন লাহাক বা আবার এই নবীন নামে আল্লাহর কোরানে একটা সুরা সেরা নাই কথা কন কি নাম সুরা সুরাই আলিফ লা গিতা বোন আহং জাল্লাব ইলাই কালি তোহৰি যেন না সামিনা বলুম আলিফলাম আইভ রিভিল দি সোলিয়ান চাকরিট বুক আন্ট্র ইউ ই অর্ডার টু লিড দ্য ম্যানকাইড আউট অফ ডার্কনেস ইন্ট টু দা লাইট কোনোবী আমি এই কিতাবকে আপনার কাছে পাঠিয়েছি অন্ধকারোচ্ছন্ন মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে এই কোরানের ভেতরে আলো আছে না নাই সবকিছুর সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও যে নাও চোখে রাখো কোরানে সবান পড়ে চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না না এটিএন বাংলার পর্দায় আর শীতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলায় এটিএন বাংলা চোখ রাখবেন কই রাখবেন সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক কিনা ইফ ইউ ওয়ান্ট দা সলিউশন দিস দুনিয়ায় না কিরা গো ব্যাক এ লুক টু দা হোলি কোরআনে সুবহানাল্লাহ পড়ে এই নবী আল্লাহ বানালেন ওই নবীর নামে আল্লাহ একটা দিলে দিলেন আবার আল্লাহ বললেন ও দুনিয়ার মুসলমানেরা শোন তোমাদেরকে মুসলমান বলে নাম করেছে এই সাইয়েদ ইব্রাহিম ঠিক কি না আবার এই নবী সাধারণ কোন নবী নয় এই নবী হলো তোমাদের জাতির পিতা আমাগো জাতির পিতা কেডা কথা কর আরো জোরে সবাই মিলে বলে মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুম

উপাধিটা হলো লাহালিম ইন্না ইব্রাহিম লাহালিমুন আওয়াহু মুনিব আমার ইব্রাহিম সহনশীল আমার ইব্রাহিম ভদ্র সুবহানাল্লাহ বলেন আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব সহনশীলতা আমাদের নাই কথা কর নিজে যেটা বুঝি ওইটাই আমি তাবলীগ করি আমি মনে করি আমি হক বাকি সব বাতিল এই সমস্যাগুলো বাগের হাটে আছে না নাই হ্যাঁ আমি যদি জামাত ইসলাম করি আমি মনে করি আমি হক বাকি একটা দল আমি হক বলতে চাই না আছে না এরকম আমি হালে হাদিস সো আমি হক আর বাকি যা আছে সব বাতিল আমি কৌমি তো আমি ভালো আলিয়া সব খালিয়া কথা কর আবার আমি আলিয়া আমি ভালো কৌমিয়া সব শেষ এই ঠেলা ঠেলে এদেশে আছে না নাই এক ইসলাম এক নবী এক কোরআন এর কোনো সহনশীলতা নাই সে অন্য নেশাবে পড়ুক সে অন্য মতদের সে হোক সে তো আমার ভাই সবচেয়ে বড় পরিচয় সেও মুসলিম আমিও মুসলিম এই চিন্তাটুকু নাই আল মুমিনুন اخওয়া ব্রাদারহুড ভ্রাতৃত্বের বন্ধনটা আমাদের মধ্যে নাই আমরা একে অপরকে গালিগালাজ করতে দেরি করি না একটু চিন্তা করি না কাফের বলে ফতুয়া দিতেও দেরি করি না কথা ক ফতুয়াసరం নাই কয় তুই কাফের দশ কারণে তুই কাফের বিশ কারণে তোর দাদা কাফের তোর নানা কাফের তোর পিস সাহেবও কাফের আসলে নাই তোর এই কাফের পিস মারা গেলে এই পিস কবরে সহন হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস গরু খাবে ওই গরুর যে দুধ খাবে খালি ফতুয়াবাজি আল্লাহ বললেন আমার ইব্রাহিম ছিল সহনশীল ভদ্র একজন বেচিৎকার করে বলতে হবে ঠিক কিনা আবার আল্লাহ বললেন আমার কে আমি খালিল উপাধি দিয়েছি আল্লাহ বললেন গোটা বিশ্বের মধ্য থেকে কাউরে আমি খালিল বলে গ্রহণ করি না একমাত্র ইব্রাহিম কে ছাড়া ইব্রাহিম আলাইহিস সালাম কে ছাড়া কাউরে আল্লাহ খলিল বানাইছে খলিল মানে বন্ধু মানে সবাই বলেন মানে সাইয়েদনা ইব্রাহিম কে বানাইছেন খালিল আর বিষ্ণু নবী কে বানাইছেন হাবিব বিষ্ণু কি বানাইছে আর সাইয়েদনা ইব্রাহিম খালিল বাপ বেটা একজন খলিল একজন হাবিব বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া কুছ না তো থোড়া থোড়া ঠিক কিনা বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঝি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি বাবা যদি ভালো হয় ছেলে ভালো মা যদি ভালো হয় যদি দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো কথা বলে যেমন বাপ তেমন বেটা বাবা হলেন খালিল ছেলে হলো হাবিব খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে কথা বুঝতে হবে খलील মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহর খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যে বন্ধু বন্ধুকে খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে কার দাম বেশি হাবিবের নাম বেশি সুবহানাল্লাহ কইবেন না এই বাপ বেটার মধ্যে অনেক দিক দিয়ে মিল আছে না নাই سيدنا ইব্রাহিম বাবা বিষ্ণু বে ওনারদ সন্তান এই বাপ মধ্যে অনেক محبت আছে নাই মিল নাই আমি কোরআন হাদিসে কেটে 60টা মিল পেয়েছি কয়টা সাইদান ইব্রাহিম আর বিশ্বনবির মধ্যে সাতটা মিল খুঁজে পাওয়া যায় শুনবেন হ্যাঁ কষ্ট হচ্ছে না এক নম্বর মিল হচ্ছে ফেসকাটিংয়ে মিল সাইদানা ইব্রাহিমের চেহারা যেমন ছিল বিশ্বনবির চেহারা প্রায় ওই রকমই ছিল বিশ্বনবি যখন মারাজ রজনীতে একেক আকাশে এক এক নবীর সাথে দেখা করেছেন দুনিয়ায় এসে সাহাবাদেকে শোনাচ্ছিলেন এই নবী এমন ওই নবী দেখতে এমন এই নবীর চেহারা এমন এরকম যখন বলছিলেন সাইয়েদ ইব্রাহিমের কথা যখন তিনি বলতে শুরু করলেন উনি বললেন আম্মা ইব্রাহিম ফানজুর ইলা সাহিবিকুম আর সাইয়েদ ইব্রাহিম দেখতে কেমন জানো দেখতে চাইলো আমার দিকে তাকাও তার মানে বিষ্ণু চেহারা যেমন ছিল সাইয়েদ ইব্রাহিমের চেহারা অনেকটা তেমন ছিল এই চেহারা দিক দিয়ে ফেজ কাটিং এ বাপ বেটার মধ্যে মিল আছে না নাই দুই নাম্বার এই কোরণের ভিতরে রব্বুল আলামিন বিষ্ণু ক্ষেত্রে ও সুয়াই হাসানা ব্যবহার করেছেন আবার সায়দানা ইব্রাহিমের ক্ষেত্রে ও হাসানা ব্যবহার করেছেন তোমাদের জন্য রাসুলের জীবনে উত্তম আদর্শ আছে না আল্লাহ রাসুলের ক্ষেত্রে আল্লাহ বললেন উসুয়াই হাসানা আবার সায়দানা ইব্রাহিমের ক্ষেত্রে বললেন উসুয়াতুল হাসানা ফি ইব্রাহিম ইব্রাহিমের জীবনে উসুয়াই হাসানা আছে উসুয়াই হাসানা মানে নিদর্শন বা মডেল আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব হচ্ছে নবীরা কবিরা না কথা কবিরা আমাদের মডেল না নবীরা নায়করা আমাদের মডেল না নবীরা সালমান খান আমাদের মডেল নয় শাহরুখ খান মডেল নয় ঋত্বিক রোশন আমাদের মডেল নয় কোন নায়ক নায়িকা গায়ক গায়িকা ডান্সার সেলিব্রিটি আমাদের মডেল নয় আমাদের মডেল হচ্ছে বিশ্ব আমাদের মডেল হচ্ছে সৈয়দ ইব্রাহিম চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ কোরআনের মধ্যে দুজনের ক্ষেত্রেই বললেন ওসুয়ায় হাসানাম দুইজনই উত্তম আদর্শ কটা মিল পাইলেন মনোযোগ নাই মনোযোগ আছে না গেছে তিন নম্বর মিল এই দুইজন নবী ছিলেন উলুল আজমি মিনার রুসুল এই দুনিয়ায় যতগুলো নবী এসেছে তার মধ্যে পাঁচ নবী ছিল শ্রেষ্ঠ এই পাঁচজনের মধ্যে বাপ ব্যাটা আছে না নাই খেয়াল রাখবেন উলুল আজমি মিনার রসুল দৃঢ়প্রদ্য এই নবী পাঁচজন কারা সাইদান নোহ সাইদন ইব্রাহিম সাইদান মুসা সাইদন আইসা বিশ্বনবী বহ্মত্র শুরু হ এই পাঁচজন হচ্ছে উলুল আজমি মিনার রুসুল এই পাঁচ জনের মধ্যে বাপ বেটা দুইজন আছে না নাই এরপরে বাপ বেটার মধ্যে আরেক মিল হচ্ছে ফিনাউল কাবা বাপ বেটা দুইজনই কাবা বানিয়েছে বিশ্বনবী বানিয়েছে ছোটবেলায় সাইয়েদনে ইব্রাহিম বানিয়েছে বৃদ্ধ বয়সে ঠিক কিনা বানাইছে না বিশ্বনবী বানাইছে যখন বয়স একেবারে কম কোন বর্ণায় আট কোন বর্ণায় দশ দশ বছরের বাচ্চা বড় না ছোট কথা কথা এই ছোট্ট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাথর কেটে কেটে পাথর কাঁধে নিয়ে বহন করে করে কাবাঘর নির্মাণ করেছে ওনার সমবয়স্ক বন্ধুরা তারাও বিষ্ণবের সাথে পাথর টেনেছে কিন্তু সবগুলা টানছে লুঙ্গি খুললা কেমনে কথা কন ছোট বাচ্চারা লুঙ্গি খুলে ফেলে না সবাই লুঙ্গি খুলে লুঙ্গি ভাস করে কাঁথের মধ্যে রেখেছে এরপরে কাঁথের উপর পাথর নিয়ে পাথর টেনেছে যাতে কাঁথে ব্যথা না পায় কিন্তু বিষ্ণুবীতে লুঙ্গি খুলে না সুমানাল্লাহ পড়ে বিষ্ণুবীর লজ্জাস্থান কেউ দেখে নাই হালিমাতু সাহাদিয়া বিষ্ণুবীর দুধ মা উনি বলেন এই কোরআশি মোহাম্মদকে আমি পাঁচ বছর ঘরে রাখলাম পারলাম এই পাঁচ বছরের জন্য এই ছোট্ট মোহাম্মদ একবারও কাঁদে নাই ক্ষুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা একটু সরে গেলে চিৎকার দিয়ে ওঠে কি নবী ছিলেন কি ছিলেন হায়া ও সংবাচন মিনাল ইমান এই লজ্জা ইমানের অঙ্গ এখন আমাদের মধ্যে লজ্জা সরম নাই নারীদের পোশাকের বেহাল দশা মশারি কি পাতলা এর সব পাতলা কথা কন আমার বোনেরা এই হেজাব ছেড়ে দিয়েন না নেকাব ছেড়ে দিয়েন না করোনাগুলো ছেড়ে দিয়েন না এগুলো আপনাদের সম্মান এগুলো আপনাদের মর্যাদা এই হেজাব আপনার অধিকার হেজাব আপনার অহংকার হেজাব আপনার আভিজাত্যের প্রতীক হেজাব আপনার রুচির প্রতীক আপনি কতটুকু রুচিশীল আপনি কতটুকু ভদ্র মার্জিত ডিসেন্ট ম্যানারে আপনি চলেন এটা প্রমাণ করে দিবে আপনার হেজাব আপনার পর্দা চিল্লা এখন ঠিক যারা নারী অধিকারের কথা বলে এরা নারীদেরকে ঠকায় যারা নারী আন্দোলনের কথা বলে এরা নারীকে বিজ্ঞাপনের পণ্য বানায় এমনি বেশ কিছু মেয়েরা থাকে উলঙ্গ ড্যাকেট এরকম নারীদের দেখো কি নদর্শন করে এরা নারীকে ভোগের পণ্য বানায় বিজ্ঞাপনের সস্তা পণ্য করে রুপালি পর্দায় উলঙ্গ করে উপস্থাপন করে আর সুযোগ পেলে দর্শনে সেনচুরি করে এদের ঘরেই নারীরা বেশ নির্যাতিতা দেখবেন এদের ওয়াইফ নির্যাতিতা হয় এদের দ্বারা এদের ঘরের কাজের মেয়ে নির্যাতিতা হয় এদের হাতে কথা বলেন ইসলাম যে নারীকে মর্যাদা দিয়েছে গোটা বিশ্বের কেউ নারীকে এই মর্যাদা দিতে পেরেছে বিশ্বনবী ছোটবেলায় কাবা ঘর নির্মাণে অংশগ্রহণ করেছেন দশ বছর বয়সের অন্যান্য সাথীদের সাথে পাথর টানে সবাই লুঙ্গি খোলে কাঁধে রেখে তারপরে পাথর টানে বিশ্বনবী পাথর টানে লুঙ্গি না খোলে বিশ্বনবীর চাচা আবু তালেব বলে এই ভাতিজা মোহাম্মদ করো কি সবাই লুঙ্গি হচ্ছে তুমিও খোলো বিশ্বনবীর কেন আমি খুলুন না বিশ্বনবী বলে খুলব না আবু তালে বিশ্বনবীর লুঙ্গির গোসা ধরে টান মারছে খোলার জন্য টান মারার আগে বিশ্বনবী বেহুস হয়ে জমিনে পড়ে যায় ওনার সিক্রেট অর্গান লজ্জাস্থান কেউ দেখে নাই সুবানালা পড়বেন না তার মানে উনি কাবা ঘর নির্মাণের কাজ করেছেন ছোটবেলায় আর সাইদিন ইব্রাহিম করেছেন বয়স্ক হয়ে সুবানালা করবেন না এরপরে আরেকটা মিল হলো বাপ বেটা দুজনে হিজরত করেছেন বিশ্বনবী হিজরত করেছেন সৈয়দ ইব্রাহিম বিশ্বনবী হিজরত করেছেন মক্কা থেকে মদিনায় ইব্রাহিমের জন্ম হয়েছে ইরাকের বাবেল নগরীতে তিনি বাবেল থেকে হিজরত করে ফিলিস্তিন ফিলিস্তিন থেকে মিশর মিশর থেকে সৌদি আরব গান থেকে মক্কা থেকে আবার মিশর আবার বাবেল সুবান গোটা বিশ্বের সব আল্লাহ ইসলাম প্রিয়দের ইসলামের পক্ষে শক্তি যারা তাদের একই নমুনা নিজ ঘরে পরবাসী নিজ এলাকায় পরবাসী হকের কথা বলার কারণে নিজ এলাকায় তারা থাকতে পারে না নিজ ঘরে ঘুমাতে পারে না বাধ্য হয়ে অন্য জায়গায় গা ঢাকা দিয়ে চলতে হয় চিল্লা এখন ঠিক কিনা বিশ্বনবীর জীবনে যে ঘটনা সেদিন ইব্রাহিমের জীবনে একই ঘটনা হিজরত করেছে আল্লাহ বলে ওলা চাহিন ওলা তাহসা ভয় নাই চিন্তা নাই আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন বিজয় তোমাদের হবে যদি তোমরা মুমিন হও যদি তোমরা তবে ঈমানটা হতে হবে পাক্কা ঈমান ঈমান ঈমানে পার্থক্য আছে না নাই কথা কর যে ঈমানে প্রয়োজনে জ্বলে ওঠে না যেইমান সত্য নে কথা বলে না এরকম বিমান আছে না নাই পাপ দেখবে অন্যায় দেখবে কোনো কথা কয় না নিজের মেয়ের বয়সী একটা মেয়েকে কিছু পকেটে ছেলেরা টিস করে কিছু কয় না পাশ দিয়ে হেঁটে চলে যায় এরকম টাকা আছে না নাই যেই মানে প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য নে কথা বলে না যেইমান বাস্তবে নাই যে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি আসার নাই যেই মানে দিন কায়েবের আন্দোলনের ধার ধারে নাম যেই মানলে বাস ধারি কোরআন হাদিস তাও পরে নাম যেই মানে খাজারটা বে মাজার গড়ে ফুলুচ কামায়ে এলাকায় নাই না হ্যাঁ যেই মানে শিরকি ইয়াতে করে ভীতো না হয় যেইমান ইমানে ভোলে না স্থিকতার মঞ্চেই উঠে যেই মান বাতিলে মধে রে দোষরে হয় লুটে যেই মানে শুধুই কেবল খায় দায় আনন্দ করে যেই মানে দেখে না যে ফিলিস্তিনে ভাইরা মরে যেই মানে ময়দা নাই যে ইমানে বাস্তবে নাই মুখে ফুটাই ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক কি না ইমান ইমানে পার্থক্য আছে আপনারও ইমান আর যারা ইমান রক্ষার জন্য জানবাজি রেখে ইসলামের কথা বলে তার মান ইমান পার্থক্য আছে না ইব্রাহিম হিজরত করেছো বিশ্ব নু হিজরত করতে বাধ্য হয়েছে তারপরে হিজরতের দিক থেকে মিল আছে না নাই এরপরে বিশ্বনবী মুসলিমের বর্ণনা বলেন ইন্নি হারামতুল মদিনা কামা হারাম ইব্রাহিম মক্কা আমি হারাম করছি মদিনা সাইয়েদ ইব্রাহিম হারাম করছেন মক্কা মক্কা মদিনা দুইটাই কিন্তু হারাম জানেন মক্কা মদিনার চারদিকে হুদুদুল হারাম আছে হেরামের बाउंड्री এই জায়গায় মারামারি করা যায় না কিলা কিলি গোসা কিছু করা যাবে হত্যাকারীও যদি এই হুদুদুল হারামের ভিতরে ঢুকে সৌদি পুলিশ ওখানে ওর অ্যাটাক করতে পারবে না ওর চলে বলে কৌশলে হুদুদুল হারামের बाउंड्रीর বাইরে আর বের করে কথা বুঝা নাই এটার ভিতরে মারামারি নাই এই হুদুদুল হারামের বাউন্ডারি বেঁধে দিয়েছেন মক্কায় সাইদানা ইব্রাহিম আর মদিনায় বেঁধেছেন বিশ্ব নবী বিল মিল নাই এরপরে আমরা প্রত্যেক নামাজের শেষ বৈঠকে এমন একটা দুরুদে পড়ি ওই দুরুদের মধ্যে বাপ্পাটা দুইজনের দোয়া আছে না নাই এই দুরুদটারে সাইদানা ইব্রাহিমের নামে ডেডিকেট করেছে কে দুরুদটার নাম দুরুদে আমরা সবাই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ

পরিবার উপর যেমন বরকত আপনি নাজিল করেছেন বিশ্ব তার পরিবারের উপর ওরকম বরকত নাজিল করে দে কয়টা মিল পাইছে মধ্যে